আমরা এখন সেই লাল কাঁকড়া দেখবো। লাল কাঁকড়া ধরার জন্য আসলে একটা টেকনিক অবলম্বন করতেছি আমরা। দেখেন, এই যে এখন আমরা সেই লাল কাঁকড়া দেখবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে
বাবা, অনেক বড়।
এটা আমরা ধরতে পারবো না?
হুম, বলেন। কামড় দিবে, আমি ধরাই দিই।
আচ্ছা, আপনি একটু বের করেন তো, একটু বের করেন। দেন আমি পানিটা আমার কাছে দেন।
আপনি ভিডিও ধরেন, ধরেন।
হ্যাঁ, ভিডিও করছি আমি। পানি দিব না কেন?
হুম,
শক্ত হয়ে গেছে।
হালকা পানি মারেন, জোরে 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 উপর দিয়ে ছাড়েন।
এই যে, এই যে আমাদের সেই লাল কাঁকড়া আমরা পেয়ে গেছি।
ধরুন না, কেটে দিই।
এই যে খুবই চমৎকার, খুবই সুন্দর। এইদিকে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে আমার বন্ধু আছে, এই যে খুবই সুন্দর লাল কাঁকড়া। এখানে কিন্তু এরকম হাজার হাজার লাল কাঁকড়া রয়েছে এই গর্তের ভিতর। যেখানে গর্ত দেখবেন, এরকম গর্ত গর্ত দেখবেন, সেখানে কিন্তু লাল কাঁকড়া আছে। আপনারা কিন্তু এরকম পানি ঢেলে এরা লাল কাঁকড়াগুলো কিন্তু ধরতে পারবেন। এটা কিন্তু খুবই আকর্ষণীয়।
এই লাল কাঁকড়া দেখার প্রতি সকলেরই আগ্রহ আছে। সকলেই চায় যে আমরা লাল কাঁকড়া চরে গিয়ে আমরা লাল কাঁকড়া দেখব, কিন্তু অনেকেই এটা দেখতে পারে না। দেখা যায় এটা তারা গর্তের ভিতর চলে যায় কোনো শব্দ পাওয়ার সাথে সাথে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমরা যেভাবে দেখছি এভাবে আপনারা দেখতে পারেন, ধরে দেখতে পারেন, ছবি টবি তুলবেন, তবে এদের মেরে ফেলেন না যেন।
এ আছে লাল কাঁকড়ার দ্বীপের লাল কাঁকড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাল কাঁকড়া।
আর হ্যাঁ, আপনারা অবশ্যই সাবধান থাকবেন কাঁকড়া ধরার পূর্বে, কারণ কাঁকড়া যদি বেকায়দা কামড় দেয় তখন কিন্তু ওখান থেকে কেটে যাবে অথবা ছিলে যাবে। তাই অবশ্যই সাবধান থাকবেন কাঁকড়া ধরার পূর্বে। আর অযথা কাঁকড়া ধরার কোনো প্রয়োজন নেই, যদি আপনারা দেখতে পারেন তাহলে আর ধরার কোনো প্রয়োজন নাই। অযথা তাদের ক্ষতি না করাটাই বেটার। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যানগ্রোভ ফরেস্ট, আর এটা খুবই চমৎকার একটি জায়গা। এখান দিয়ে আপনাদের কিন্তু কাঁকড়ার চরে যেতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।